এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিনী রায়। মৌলভীবাজার মুক্ত দিবস আজ। ১৯৭১ সালের এই দিনে পাক হানাদারদের পরাজিত করে মৌলভীবাজারকে মুক্ত ঘোষণা করেন স্থানীয় বীর মুক্তিযোদ্ধারা। যথাযোগ্য মর্যাদা ও নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালিত হয়েছে মৌলভীবাজারে। এই উপলক্ষে আজ সকালে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি, কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভার আয়োজন করা হয়। ১৯৭১ সালের ৭ ডিসেম্বর রাতে মৌলভীবাজারে মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে পাক বাহিনী মৌলভীবাজার জেলা শহর থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। অবশেষে ৮ ডিসেম্বর সকালে তৎকালীন মৌলভীবাজার মহকুমা কার্যালয়ে বর্তমান জেলা প্রশাসক কার্যালয় সম্মুখে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের লাল সবুজের পতাকা উত্তোলন করা হয়। ১৯৭১ সালের ৩০ এপ্রিল থেকে ৭ ডিসেম্বর পর্যন্ত মৌলভীবাজার শহর ছিল পুরোপুরি পাক বাহিনীর নিয়ন্ত্রণে। মৌলভীবাজারের সরকারি উচ্চ বিদ্যালয়ে ছিল সাবেক ৪ মহকুমার বর্তমানে ৪ জেলার পাক বাহিনীর বিশাল ক্যাম্প। পাশাপাশি বর্তমান মৌলভীবাজার প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটটি ছিল পাক সেনাদের সিলেট বিভাগের সর্ববৃহৎ ব্রিগেড ক্যাম্প। সেখানে মুক্তিযোদ্ধা সহ নিরীহ লোকজনদের ধরে এনে শারীরিক নির্যাতন করে পরে হত্যা করা হতো। আজও এই মুক্তিযোদ্ধা টর্চার সেল হিসেবে প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের এই স্থানটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে যথাযোগ্য মর্যাদায় গতকাল সিলেটের বালাগঞ্জ মুক্ত দিবস পালিত হয়েছে। ১৯৭১ সালের ৭ ডিসেম্বর বালাগঞ্জ মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল MAG ওসমানীর পৈতৃক বাড়ি পাক হানাদার মুক্ত হয়। এই দিনে বীর মুক্তিযোদ্ধা আজিজুল কামাল স্বাধীন বালাগঞ্জে জাতীয় পতাকা উত্তোলন করেন। এটি বালাগঞ্জবাসীর জন্য গৌরবময় বিজয়ের দিন। ১৯৭১ সালের ২রা ডিসেম্বর মুক্তিযোদ্ধা আজিজুল কামালের নেতৃত্বে একটি দল ভারত থেকে বালাগঞ্জে রওনা হয়। এক পর্যায়ে ৬ ডিসেম্বর তারা বালাগঞ্জ পৌঁছায়। সেখানে তারা জানতে পারে বালাগঞ্জ থানায় পাক সেনা নেই, তবে বাঙালি পুলিশ বাহিনী রয়েছে। পরের দিন ৭ ডিসেম্বর পুলিশ বাহিনী আত্মসমর্পণ করলে মুক্তিযোদ্ধারা বালাগঞ্জে জাতীয় পতাকা উত্তোলন করেন। দিবসটি উপলক্ষে বালাগঞ্জ ও ওসমানীনগরে বিজয় র্যালি, পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভার আয়োজন করা হয়। সিলেটে গত ২ দিন ধরে শীতের প্রকোপ বেড়েছে। ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা থাকে সূর্য। গত ২ দিনের অধিকাংশ সময় সূর্য অনুপস্থিত ছিল, আর বিকেল হলেই হিমেল হাওয়াও বইতে থাকে। সব মিলিয়ে প্রকৃতিতে শীতের প্রকোপ বাড়ছে। সিলেট আবহাওয়া অফিস বলছে, আরও কয়েকদিন এরকম ঘন কুয়াশা অব্যাহত থাকবে। এ সময় রাত ও দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। অগ্রহায়ণ মাসের প্রথম দিন থেকে প্রকৃতিতে ঋতু বদল শুরু হয়। দিনেই কিছুটা গরম ভাব হলেও সন্ধ্যার পর থেকেই হিমেল হাওয়া বইতে শুরু করে। ভোরের দিকে কুয়াশা পড়ে। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন জানান, ডিসেম্বর ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালকে শীতকাল হিসেবে বিবেচনা করা হয়। এখন যেহেতু ডিসেম্বর মাসের শুরু, তাই প্রকৃতিতে একটু একটু করে শীত নামতে শুরু করেছে। ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে আরও বেশি শীত পড়বে। তাছাড়া জানুয়ারি সবচেয়ে শীতলতম মাস, ফলে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে।
আগামী ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। আজ নির্বাচন কমিশনের জনসংযোগ পরিচালক মোহাম্মদ শফিকুল আলমের সই করা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, যাদের জাতীয় পরিচয়পত্রে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে আগামী ২ জানুয়ারির আগেই সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। সভায় সন্ত্রাস, মাদক, চোরাচালান সহ জেলার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে সকলকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। এতে জেলা কমিটির সকল সদস্য উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন এর আয়োজন করে। বসতগৃহে অগ্নিকাণ্ডে দুই নারীর মৃত্যু হয়েছে মৌলভীবাজারে। ফায়ার সার্ভিস ও পুলিশ জানায়, ভোর রাতে সদর উপজেলার মোস্তফাপুর গ্রামে শেখ রুমেল আহমেদের বসতগৃহে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় মেহরুন নেসা ও ফুলেসা বেগম ঘুমন্ত অবস্থায় অগ্নিদগ্ধ হয়ে অচেতন হয়ে পড়েন। পরে উদ্ধার করে মৌলভীবাজার হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছে। সিলেটে বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে প্রায় ১ কোটি টাকার চোরাচালান মালামাল জব্দ ও ভারতীয় মাদক সহ দুজনকে আটক করেছে border guard Bangladesh BGB. BGB সূত্র জানায়, সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় আজ ভোর রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ভারতীয় চোরাই পণ্য, চোরাচালানির মালামাল পরিবহনে ব্যবহৃত মোটরসাইকেল ও অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা আটক করা হয়। সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি জানান, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির নিয়মিত আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ২৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৫টা ৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে ৭টায়। আল্লাহ হাফিজ।
বাংলাদেশ বেতার সিলেট। শ্রোতা বন্ধুরা, এখন।